ইংরেজ কবি মিল্টনের কথায় আছে, মন নিজের থেকে স্বর্গকে নরক বানিয়ে দিতে পারে, নরককে স্বর্গ বানিয়ে দিতে পারে। কিভাবে? কি চিন্তা আমি মনে পুষে রেখেছি, কোন চিন্তাটা, সেটাই মুখ্য। আর সেটাকে ভেবে চিন্তে করতে হবে। ভেবে চিন্তে না করলে কি হবে? যেটা আশু সমস্যা সেটা মনকে ভূতের মতো চেপে বসবে। আমি যদি ভেবে চিন্তে করি, আমি আমার বিষয় এই নিয়েই শুধু ভাবব, আমি আমার প্রভু আমার ঈশ্বরকে ওই নিয়েই শুধু ভাবব, তাহলেই হবে। সাধু সাধ্বীরা কি করেন? একটা উচ্চ আদর্শের ওপর মনটাকে দিয়ে রাখেন। বাকি জীবনে যা হচ্ছে হচ্ছে, ও অল্প একটু খেয়াল রাখলেই হয়ে যায়।